আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্নামা আমরুহু ইযা আরাদা শাইআন আন ইয়াকুলা লাহু কুন ফায়াকুন। রব্বুল আলামিন যা কিছু ইচ্ছে ওনার, আল্লাহ রাব্বুল আলামিন শুধু বলেন ইন্নামা আমরুহু ইযা আরাদা শাইআন আন ইয়াকুলা লাহু কুন ফায়াকুন। কোন হয়ে যাও আসমান হয়ে যায়, কোন হয়ে যাও জমিন হয়ে যায়, কোন হয়ে যাও সমস্ত সৃষ্টি হয়ে যায়, কোন হয়ে যাও নদী হয়ে যায়, কোন হয়ে যাও সমস্ত বৃক্ষরাজি হয়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিন ওনার যা কিছু ইচ্ছা শুধু বলেন কোন, সব কিছু হয়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিন শুধুমাত্র কেবলমাত্র মানুষকে সৃষ্টি করবেন। আল্লাহ তাআলা মানুষের ক্ষেত্রে কোন শব্দটা ব্যবহার করে নাই। আল্লাহ রাব্বুল আলামিন যা কিছু ইচ্ছে বলেন কোন হয়ে যাও ফায়াকুন, সব কিছু হয়ে যায়। কিন্তু সেই মহান আল্লাহ তাআলা মানুষকে সৃষ্টি করবেন। আল্লাহ রাব্বুল আলামিন কোন হয়ে যাও মানুষ হয়ে যাও। আল্লাহ রাব্বুল আলামিন এই শব্দ তিনি মানুষের ক্ষেত্রে ব্যবহার করে নাই। আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে সৃষ্টি করবেন। আল্লাহ তাআলা হযরত আদম আলাইহিস সালাতু সালামকে সুন্দর করে বানাইলেন। বিশাল লম্বা কাহিনী, আমি আয়াত তেলাওয়াত করেছি এটা বোঝানোর জন্য আল্লাহ তাআলা আমাদেরকে কতটা ভালোবাসেন। আল্লাহ রাব্বুল আলামিন মাখলুকাতের মধ্যে শ্রেষ্ঠ মাখলুকাত হিসাবে আমাদেরকে মনোনীত করেছেন। এই কথা বোঝানোর জন্য আমি আয়াত তেলাওয়াত করেছি। এই আয়াতে রব্বে করিম বলেন, এই আয়াতে রব্বে করিম এটাই বলতেছেন কোন হয়ে যাও সব কিছু হয়ে যায়। কিন্তু মানুষের ক্ষেত্রে আল্লাহ তাআলা কোন শব্দ ব্যবহার করে নাই। আল্লাহ রাব্বুল আলামিন যখন মানুষকে সৃষ্টি করবেন প্রতিজ্ঞা করলেন, তিনি তখন আদম আলাইহিস সালাতু সালামকে বানালেন। আদম আলাইহিস সালাতু সালামের এই সুন্দর দেহটাকে সুন্দর করে বানাইলেন। বড় একটা মানুষ, বড় একটা স্ট্রাকচার তৈরি করলেন, একটা মানুষের দেহ তৈরি করলেন। আল্লাহ তাআলা আদম আলাইহিস সালাতু সালামের ভিতরে রূহকে ফুঁকে দিলেন। এবং আল্লাহ তাআলা যখন আদম আলাইহিস সালাতু সালামকে বানানোর ইচ্ছা করলেন, তখন তিনি ওনার কুদরতি হাতে আল্লাহ তাআলা এই মুখমণ্ডলটাকে সুন্দর করে বানালেন। বলেন সুবহানাল্লাহ। এই জন্য সূরা তিনের মধ্যে আসছে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে আমি সবচেয়ে সুন্দর করে মানুষকে সৃষ্টি করেছি। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন নাই কোন হয়ে যাও মানুষ হয়ে যাও, কোন হয়ে যাও মানুষ হয়ে যাও, এই কথা আল্লাহ তাআলা বলেন নাই। আল্লাহ তাআলা ওনার নিজ হাতে কুদরতি হাতে এ মানুষকে বানাইলেন। এই জন্য আল্লাহ তাআলা মানুষকে সর্বশ্রেষ্ঠ মাখলুকাত হিসেবে আল্লাহ তাআলা মনোনীত করেছেন। বলেন সুবহানাল্লাহ। এর জন্য আল্লাহ তাআলার একটা নাম হলো আর রহমান আর রহিম। আল্লাহ তাআলার একটা নাম হলো কুদ্দুস, খালেক। আল্লাহ তাআলা বলেন, হে বান্দা, তুমি যতই গুনাহ করো না কেন আমি তোমাকে অনেক ভালোবাসি। একটা মানুষ তার গুনাহের উপর অনুতপ্ত হয়ে সে রব্বি কারীমের কাছে যদি ক্ষমা চায়, আল্লাহ তাআলা ওই মানুষকে ক্ষমা করে দেন। বলেন সুবহানাল্লাহ। আমি মানুষকে অনেক ভালোবাসি। আল্লাহ তাআলা বলছেন যে বান্দা, তোমার যে কোনো গুনাহ হয়ে যাক, তুমি আমার কাছে ক্ষমা চাইবে, আমি আল্লাহ তোমাকে ক্ষমা করে দেব। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ তাআলা যারা ক্ষমা চায় আল্লাহ তাআলা তাদেরকে অনেক ভালোবাসেন। ঠিক কিনা বলেন? আল্লাহ তাআলা চান যে মানুষ আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাক। আল্লাহ তাআলা মানুষকে ক্ষমা করতে ভালোবাসেন।